ইফতারের আয়োজনে আমরা তো অনেক কিছুই খাচ্ছি, কিন্তু একবার কি চিন্তা ভাবনা করেছি আমাদের বাবা মারা কি খেয়েছে? এই ছোট্টকাল থেকে দেখে এসেছি আমরা না খেলে বাবা মারা বারবার জিজ্ঞেস করেছে যে কি খেয়েছো না খেয়েছো, কিন্তু আমরা কি একবারও জিজ্ঞাসা করে দেখেছি? না, আমরা তো নিজেদের ব্যস্ততা নিয়ে বাঁচি না, আর বাবা মার খেয়াল করবো কখন? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আজকে রান্নাগুলো যা যা করেছি তাই নিয়ে আজকের এই ব্লগ ভিডিওটি। তো আজকে কিছুটা গরুর মাংস নিয়েছি, আর গরুর মাংসটা আমি প্রেসার কুকারেই সেদ্ধ করে নেই, তারপরে কিন্তু আমি গ্যাসের চুলায় রান্নাটা কষিয়ে নেই। আমার কাছে এরকমই ভালো লাগে, আর এটা খুব সহজেই তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। আসলে এই রমজান মাসে আমরা অনেক কিছু আয়োজন করে থাকি, কিন্তু একবার গ্রামে গিয়ে দেখবেন গ্রামের মানুষগুলো সাধারণভাবে ইফতার করে। তারা কখনো বেগুনি বড়া, আপেল, মালটা, আঙ্গুর ফল আনার তো দূরের কথা, ঠিকমতো শরবতটাও গোলে না। তারা সাধারণত সাদা পানিতে একটু চিনি আর একটু লবণ দিয়েই তার সাথে একটা লেবু মিশিয়ে এই শরবতটা তারা পান করে। আর আমরা দেখেন কত কিছুই না খাচ্ছি, তারপরও আমাদের বাবা মাকে কখনো আমরা খোঁজ খবর নেই না। আমাদের সমাজে এমনও অনেক মানুষ আছে যারা নিজেদের বাবা মার খোঁজ খবর তো দূরের কথা, নিজের সোসাইটি নিয়েই পড়ে আছে। আসলে আমার কাছে এত কিছু দিয়ে না, আমার বাবা মার কাছে যেটুকু দিয়ে আমি ইফতার করতাম আমার কাছে সেটুকুই আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতো। তো জানি না কবে বাবা মার সাথে আবারও ইফতার করতে পারবো। দীর্ঘ 3 বছর ধরে আমি বাবা মাকে ছেড়ে ইফতার করতেছি, বলতে অনেক কষ্ট হচ্ছে, কিন্তু কিচ্ছু করার নাই, আমাদের মেয়েদের জীবনটাই এমন। আর আমরা চাইলেও কখনো শখ আহ্লাদ বাবা মাদের পূর্ণ করতে পারবো না, কারণ সে সামর্থ্য আল্লাহ পাক আমাদেরকে দেয়নি। তবে যতটুকু দিয়েছে ততটুকু দিয়ে বাবা মা আলহামদুলিল্লাহ অনেক হ্যাপি আছে। এভাবেই যেন সারাটা জীবন তাদের মুখে হাসি দেখতে পাই। দোয়া রাখি সকল বাবা মাদের উপর, আল্লাহ যেন সকল বাবা মাকে সুস্থতা দান করে। তো যাই হোক, একটু ইমোশনাল চলে গেছিলাম। তারপরে এদিকে দেখেন আমি রান্নাবান্না করতেছি। মাংসটা তুলে নেওয়ার পরেই সেই পাতিলে কিন্তু আমি বেগুনটা দিয়ে দিলাম। আমার কাছে বেগুনের এই মাখা মাখা ঝোলটা এতটাই ভালো লাগে যেটা বলার বাইরে। আর এই মাখা মাখা ঝোলটা আমি কিন্তু খেতে শিখেছি আমার শাশুড়ি মার কাছে। আমার শাশুড়ি মা কিন্তু অনেক সুন্দর এই বেগুন ভাজিটা করতে পারে, আমার কাছে খুবই ভালো লাগে। আমি কিন্তু প্রায় আমার শাশুড়ি মার কাছ থেকে অনেক রান্না শিখেছি। আমার শাশুড়ি মার হাতে যখন এই রেসিপিটা খেতাম এতটাই ভালো লাগতো, মনে হয় 2-3 প্লেট নিমিষেই খেয়ে ফেলতাম। এই আমার প্রাণপ্রিয় বোনেরাও ভাইয়েরা, আপনারাও কিন্তু একবার ট্রাই করবেন আমার শাশুড়ির এই রেসিপিটা। আর হ্যাঁ আপু ভাইয়ারা, আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখতেছেন অবশ্যই কিন্তু জানাবেন কমেন্ট বক্সে, আপনাদেরকে যেন অন্তত thank Yuta জানাতে পারি। আমি কিন্তু তেমন রান্নাবান্না পারি না, আমি যেটুকু বাসার জন্য করি সেটুকুই কিন্তু আপনাদের মাঝে শেয়ার করি। ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। কালকে রাতে আপনাদের ভাইয়া ভাত খায় নাই, তাই অনেকগুলো ভাত রয়েছিল, সেগুলো আমি ফ্রিজে ফ্রোজেন করে রেখেছিলাম, ডিপ ফ্রিজে রেখেছিলাম। তো এতগুলো ভাত তো আর নষ্ট করা যাবে না, যদিও আমরা এরকম করে খাওয়া অতটা পছন্দ করি না, তারপরও কিছু করার নেই, খুব কষ্ট লাগতেছিল এতগুলো ভাত নষ্ট করে ফেলবো।
তারপরে ধুইয়ে আমি আবার রান্না করব এখন। এই ভাতটুকু শুধু রাতে খাবো, আর সেহরির জন্য একটু বসাবো। তো আপনাদেরকেও দেখিয়ে দিলাম, এখানে লজ্জার কিছুই নেই। আমি সাধারণত যা করি তাই আপনাদের মাঝে শেয়ার করলাম। একটু লবণ দিয়ে ভালো করে ভাতটা মেখে নিলাম, এতে করে ভাতটা কিন্তু অনেক সুন্দর হয়। দেখবেন একদম রান্না করার মতো ঝরঝরা ভাত হয়েছে। তারপরে বেগুন ভাজি হয়ে গেছে। এখন আমার ছেলে জেদ ধরছে, রান্নার মাঝে এমনি থেকে ইফতারের সময় নেই, তার উপরে সে এখন ডিম পোস্ট খাবে। এদিকে আমার ভাজা পোড়া সম্পূর্ণ রয়ে গেছে, তো তাকে তাড়াতাড়ি করে ডিম পোস্টটা করে দিচ্ছি। ছেলে তো ডিম আনার সাথে সাথেই ওর বাবার কাছ থেকে কাঁচাই খাতে যাচ্ছে ডিমটা। যাই হোক, তাড়াহুড়া করে ডিম পোস্টটা করে দিলাম। এবার ভাজা পোড়ার পালা। তো ভাজা পোড়াটা সম্পূর্ণ ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করতে পারলাম না, একটু একটু করে ক্লিপ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছিলাম। আর এইদিকে ইন্ডাকশন কুকারে আমি কিন্তু ভাতটা বসিয়ে দিয়ে দিয়েছি। আর সময় যেহেতু নাই, এদিকে আমার জুসটা বানাতে আছে, তাই আমি এখানে তরমুজ কেটে নিচ্ছিলাম। আর তরমুজটা কাটার পর এখন আমি জুস করে নিব। আসলে যখন কিছু খাই মন থেকে মনে হয় যে বাবা মাদের যদি নিয়ে একসাথে খেতে পারতাম তাহলে মনে হয় অনেক শান্তি লাগতো, ভালো লাগতো। যদিও তারা বাসায় অনেক কিছুই খায়, কিন্তু তারপরও মন থেকে মনে হয় যদি বাবা মা, ভাই বোন, এমনকি শ্বশুর শাশুড়ি সবাইকে নিয়ে একসাথে ইফতারটা করতে পারতাম তাহলে মনে হয় পুরো জমে যেত। ইনশাল্লাহ কোনো এক সময় সবাই মিলে ইফতার করব। তরমুজের এই জুসটা আপনাদের কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু জানাবেন। এটাতে যদি দুধ অ্যাড করতাম তাহলে তো আরও ভালো হতো, আর এটার নাম হতো মহব্বতি শরবত। ইফতারের সময় যেহেতু হয়ে গেছে, আজকের ভিডিওটা এই পর্যন্ত। দেখা হবে আবার একটি নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।